নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আর মিষ্টি তো আমাদের সকলেরই খুবই পছন্দের। এই মিষ্টিটা বানানোর জন্য দুধ ছানা কোনোটাই লাগবে না, শুধুমাত্র বাড়িতে থাকা এক কাপ সুজি দিয়েই তৈরি করতে পারবেন এই নরম তুলতুলে মিষ্টি, যেটা আপনার মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন আর দেরি না করে মিষ্টি রেসিপিটা দেখে নেওয়া যাক।
মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি। মেজারিং কাপ মেপে আমি এখানে 1 কাপ সুজি নিলাম, ওজন হচ্ছে 200 গ্রাম। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজিটাকে এবার ভেজে নিচ্ছি। সুজিটা এমনভাবে ভেজে নিতে হবে যাতে এর কালারটাও চেঞ্জ না হয়, অথচ ভালো করে ভাজা হয়ে যায়, মানে সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশিক্ষণ সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট ভাজলেই দেখবেন সুজির থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়েছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। যে কাপ মেপে 1 কাপ আমি সুজি নিয়েছিলাম, ওই কাপ মেপেই 2 কাপ জল দিয়েছি। এবারে জলের মধ্যে সুজিটাকে সমানে নাড়িয়ে চাড়িয়ে সুজির একটা ডো বা মন্ডর মতো করে তৈরি করে নিচ্ছি।
সুজির জলটা পুরোটা শুকনো হয়ে দেখুন ডোর মতো করে তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা সাথে সাথে বন্ধ করে এবার এই সুজিটাকে একটা থালার মধ্যে ঢেলে দিলাম। তারপরে একটু খুন্তি দিয়ে মেলিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে নারকেলের পুরটা তৈরি করব, তার জন্য কড়াইটাকে ভালো করে ধুয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা কোরানো নারকেল, 100 গ্রাম চিনি। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনি এর থেকে বাড়িয়েও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মিল্ক পাউডার। গ্যাসের ফ্লেমটা আমি এখনও অন করিনি, আগে সব কিছুর সাথে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ফ্লেমটাকে অন করে দিলাম। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে পুরটাকে তৈরি করে নিতে হবে। নারকেলের এই পুরটা আমি চিনি দিয়ে বানালাম, কারণ চিনিটা বাড়িতে সবসময় থাকে। আপনি চাইলে যে কোনো ধরনের গুড় দিয়েও বানাতে পারেন। পুরটা রান্না প্রায় আমাদের কমপ্লিট। নামানোর আগে এর মধ্যে আমি আরও হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিলাম। তারপরে একসাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। পুরটা ওদিকে রান্না করতে করতে সুজির ডোটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি। ঘিটা দিলে মিষ্টির মধ্যে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে একদম নরম সফট করে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা মাখার পর হাতে অল্প করে আবারও একটু ঘি মেখে নিলাম। এবারে এই মিষ্টিগুলো তৈরি করব। তার জন্য দেখুন এর থেকে একদম ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। যেভাবে বাড়িতে লুচি তৈরি করার জন্য লেচিগুলো কাটা হয় ঠিক সেই রকম করে কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটার পর প্রত্যেকটা লেচিকে আমি দু হাতের তালুর মধ্যিখানে রেখে এইভাবে গোল করে ঘুরিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন নারকেলের পুরটাও ভালো করে ঠান্ডা হয়ে গেছে। মিষ্টিগুলো বানানোর জন্য একটা প্রথমে লেচি নিয়ে নিলাম, তারপরে লেচিটাকে দুটো আঙুলের সাহায্যে ছোট একটা বাটির মতো করে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পুর। পুরের পরিমাণ খুব বেশি দিলে মুখটা বন্ধ করার সময় কিন্তু অসুবিধা হবে, তাই আমি এক চা চামচ মতোই দিয়েছি। তারপরে দুদিকের মুখটা এক জায়গায় এনে এইভাবে চেপে চেপে ভালো করে বন্ধ করে দিলেই একটা মিষ্টি আমাদের তৈরি।
আরও একটা এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে বাটির মতো করে তৈরি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর, মানে 1 চা চামচ মতো পুর দিতে হবে। তারপরে দুদিকের মুখটা এক জায়গায় এনে একটু ভালো করে বন্ধ করে নিলেই আরও একটা মিষ্টি আমাদের তৈরি। সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়ার পর কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিলাম। আর তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা করে গরম করতে হবে, তা না হলে মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে একটা সাইড খুব বেশি লাল হয়ে ভাজা হয়ে যাবে। এক একটা ব্যাচে 5টা করে মিষ্টি দিয়ে আমি ভেজে নেব। আর এই মিষ্টিগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। এই মিডিয়াম টু লো ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এবার এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মিষ্টিগুলো বেশ সুন্দর লাল করে আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিলাম। একইভাবে বাদবাকি মিষ্টিগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে নেওয়ার পর এবারে চিনির শিরা বা রস তৈরি করছি। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ বাটি চিনি, আর ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখে একটা হাতার সাহায্যে সমানে নাড়িয়ে চাড়িয়ে জলের মধ্যে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এই মিষ্টিগুলোর রসটা কিন্তু একতার বা দুতার তৈরি করার কোনোই দরকার নেই, শুধু এই জলের মধ্যে চিনিটা ভালো করে গলে গেলেই এই রস বা শিরাটা তৈরি হয়ে যায়। জলের মধ্যে চিনিটা গলে যাওয়ার পর রসটাকে আমি আরও 2 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো। মিষ্টিগুলোকে রসের মধ্যে দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখবেন নাড়ানোর সময় মিষ্টিগুলো কোনোভাবে ভেঙে যাবে না, অথচ খাওয়ার সময় মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়। এবারে এই মিষ্টিগুলোকে এই রসের মধ্যে ফুটিয়ে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে এটাকে আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের এই সুজির মিষ্টি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।